নমস্কার বন্ধুরা, ডাব্লিউবি গুড নিউজের সকলকে জানাই স্বাগতম। দু হাজার চব্বিশ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ভবিষ্যৎ। ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় বনাম নওশাদ সিদ্দিকী। দু হাজার চব্বিশে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রটিতে। বিজেপির অবস্থা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কেমন থাকবে, তো নওশাদ সিদ্দিকী কি বলেছে আমরা দেখে নেব।
অর্থাৎ নওশাদ সিদ্দিকী তিনি আগেও এই ডায়মন্ড হারবারে দাঁড়ানোর কথা বলেছিলেন, আরো একবার চ্যালেঞ্জ ছুড়লেন তিনি সরাসরি। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে কালীঘাট পাঠানোর হুঁশিয়ারি ভাঙড়ের বিধায়কের, কি বলছেন শুনুন।
আমি মনস্থির করেছি, আমার ইচ্ছে আমার ইচ্ছে করেছি হয়েছে ডায়মন্ড হারবার আমি দাঁড়াবো, অভিষেকবাবুর বিরুদ্ধে লড়াই করব। যদি ওই ভাঙড়ের নির্বাচনের মতো গুন্ডা মস্তান বোম গুলি পুলিশকে কাজে লাগায় তাহলে আমি রেজাল্ট আলাদা হবে। আর যদি নিরপেক্ষতার সাথে স্বচ্ছভাবে ভোট হয়, মানুষের মতামত প্রয়োগ করার মতো সেই সুষ্ঠু পরিবেশ যদি থাকে, আমি দায়িত্ব নিয়ে বলছি অভিষেকবাবুকে আমি হারাবো।
তো নওশাদ সিদ্দিকী কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও নওশাদকে চ্যালেঞ্জ তুলে দিলেন।
দু হাজার উনিশ সালে যে সাতটা বিধানসভা ডায়মন্ড হারবারে ছিল, সাত শূন্য করেছিলাম। দু হাজার একুশেও তৃণমূলের পক্ষে আপনারা সাত শূন্য করেছেন। আর দু হাজার চব্বিশে তিন লক্ষ একুশ হাজারের ব্যবধান বাড়িয়ে চার লক্ষ করতে হবে মায়েরা, এটা আমি আপনাদের কাছে আজকে চাইব। যারা বাংলাকে অশান্ত করতে চেয়েছিল তাদেরকে বাংলা ছাড়া করেছি, আগামী দিন ভারত ছাড়া করার সংকল্প নিয়ে আপনাদের সাথে।
তো এবার দেখে নেব দু হাজার চব্বিশ সালে কেমন ফলাফল হতে পারে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে মুসলিম ভোট একটা ফ্যাক্টর রয়েছে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মুসলিমরা কোন দলের উপর প্রভাব ফেলবে দু হাজার চব্বিশ সালে? শতাংশ রয়েছে হিন্দু ধর্মের মানুষ এই লোকসভা কেন্দ্রে, পঁয়ত্রিশ শতাংশ মানুষ রয়েছে মুসলিম ধর্মের এবং পাঁচ শতাংশ তপশিলি জাতি এবং আর পাঁচ শতাংশ তপশিলি উপজাতির মানুষ বসবাস। আমরা যদি দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ সালের ফলটা দেখে নিই, অর্থাৎ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কেমন ছিল, তো দু হাজার চোদ্দো সালে প্রধান বিরোধী দল অর্থাৎ ছিল সিপিআইএম এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে লড়াই ছিল এবং তিন নম্বর স্থান ছিল বিজেপির। দু হাজার চোদ্দো সালের রেজাল্টটা যদি রেজাল্টটি যদি আমরা দেখে নিই, তো দু হাজার চোদ্দো সালে অভিষেক বন্দ্যোপাধ্যায় জয়লাভ করেছিলেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে এবং ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ আট হাজার চারশো একাশিটি এবং চল্লিশ শতাংশ। এবং প্রধান বিরোধী দল অর্থাৎ দু হাজার চোদ্দো সালে সিপিআইএম ভোট পেয়েছিল চার লক্ষ সাঁইত্রিশ হাজার একশো সাতাশটি এবং চৌত্রিশ দশমিক ছেষট্টি শতাংশ। এবং তিন নম্বর স্থান ছিল বিজেপি এবং দু লক্ষ পঁচাশি হাজার ভোট পেয়েছিলেন, দুই লক্ষ পাঁচশো দু লক্ষ পাঁচশো পঁচাশিটি ভোট পেয়েছিলেন বিজেপি। তৃণমূল কংগ্রেসের থেকে তেরো শতাংশ ভোট কেটে তেরো শতাংশ ভোট কেটে বারো শতাংশ পেয়েছিল বিজেপি এবং কংগ্রেস পেয়েছিল পাঁচ শতাংশ এবং সিপিএমের থেকে কেটেছিল চার শতাংশ ভোট। তো দু হাজার চোদ্দো সালে তো অনেকটাই কমে এসেছিল তৃণমূল কংগ্রেসের ভোট। তো দু হাজার উনিশ সালের ফলটা যদি আমরা দেখে নিই, দু হাজার উনিশ সালে তৃণমূল কংগ্রেসের প্রধান বিরোধী দল ছিল বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে লড়াই হয়েছিল। তো তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত ভোট দু হাজার উনিশ সালে সাত লক্ষ একানব্বই হাজার ভোট পেয়ে ছাপ্পান্ন শতাংশ, অর্থাৎ গতবারের তুলনায় পনেরো শতাংশ ভোট অর্থাৎ সিপিআইএমের থেকে কেটে বেড়ে হয়েছিল অর্থাৎ ছাপ্পান্ন শতাংশ। বিজেপি প্রার্থী নীলাঞ্জন রয় ভোট পেয়েছিলেন সালের তুলনায় অর্থাৎ পনেরো শতাংশ থেকে বেড়ে তেত্রিশ দশমিক উনচল্লিশ শতাংশ ভোট পেয়েছিলেন এবং প্রাপ্ত ভোট চার লক্ষ সাঁইত্রিশ হাজার একশো সাতাশিটি, চার লক্ষ সত্তর হাজার পাঁচশো তেত্রিশটি এবং সতেরো শতাংশ ভোট গতবারের তুলনায় বেশি অর্থাৎ পেয়েছিল বিজেপি প্রার্থী নীলাঞ্জন রয়। এবং দু হাজার উনিশ সালে বামেরা অনেকটাই কিন্তু কমে এসেছিল, অর্থাৎ মাইনাস আঠাশ শতাংশ ভোট অর্থাৎ হারিয়েছিল বামেরা। তো এই জায়গায় দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সালে নওশাদ সিদ্দিকীর আইএসএফ নওশাদ সিদ্দিকীর আইএসএফ কেমন ফল করবে? দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের ফল অনুযায়ী তিন লক্ষর বেশি ভোটে এগিয়ে রয়েছে। তো এই লোকসভা কেন্দ্রে তিন এই লোকসভা কেন্দ্রে অর্থাৎ ডায়মন্ড হারবার এই লোকসভা কেন্দ্রে দু হাজার একুশ সালে সাতটি বিধানসভার ফল অনুযায়ী অভিষেক বন্দ্যোপাধ্যায় তিন লক্ষর বেশি ভোটে লিড রয়েছে এবং এগিয়ে রয়েছে।